আপন বলে যারে ভাবি সে তো আপন না, আপন বলে যারে ভাবি সে তো আপন না। আপন আমার মা জননী অন্য কেহ না, আপন আমার মা জননী অন্য কেহ না। যুগ বুঝিয়া মরণ যেদিন হবে, একদিন দুদিন পরে সবাই ভুলিয়া যাবে। যুগ বুঝিয়া মরণ যেদিন হবে, একদিন দুদিন পরে সবাই ভুলিয়া যাবে। পাড়া পড়শি আপন স্বজন মনে রাখবে না, সবাই বলিলেও আমার মায়ে বলে না, সবাই বলিলেও আমার মায়ে বলে না। পাড়া পড়শি আপন স্বজন মনে রাখবে না, সবাই বলিলেও আমার মায়ে বলে না। নামাজ শেষে দুহাত তুলে মায়ে আল্লাহকে জানায় মায়ে চোখের পানি ফেলে। আমারই সন্তান রে মোলা শাস্তি দিও না, সবাই বলিলেও আমার মায়ে বলে না, সবাই বলিলেও আমার মায়ে বলে না। কত কষ্ট করে আমার মা জননী, কত কষ্ট করে আমার মা জননী, দশ মাস দশ দিন ধরে পেটে ধারণ করে, দশ মাস দশ দিন পেটে ধারণ করে, প্রসব বেদনাও মায়ে মনে রাখে না, সবাই বলিলেও আমার মায়ে বলে না, সবাই বলিলেও আমার মায়ে বলে না। আপন বলে যারে ভাবি সে তো আপন না, আপন বলে যারে ভাবি সে তো আপন না। আপন আমার মা জননী অন্য কেহ না, আপন আমার মা জননী অন্য কেহ না।
চোখের পলকে তুমি হতে পারো লাশ, চোখের পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমারই নিঃশ্বাস, চিরতরে বন্ধ হবে তোমারই নিঃশ্বাস। চোখের পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমারই নিঃশ্বাস। হবে এলান তোমারই নাম মসজিদের মাইকে, হবে এলান তোমারই নাম মসজিদের মাইকে। বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। চোখের পলকে তুমি হতে পারো লাশ, চোখের পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমারই নিঃশ্বাস। হবে এলান তোমারই নাম মসজিদের মাইকে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। তোমার ভয়ে থাকতো মানুষ ছিল বাহাদুরি, তোমার ভয়ে থাকতো মানুষ ছিল বাহাদুরি। শুধুই টান দিলে মালিক পারবে না তাকিতে, বাড়িওয়ালা মানাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন, এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন। এই দুনিয়ার মিছে মায়ায় আছো তুমি ডুবে, একবারও ভাবনি তুমি চলে যেতে হবে। এই দুনিয়ার মিছে মায়ায় আছো তুমি ডুবে, একবারও ভাবনি তুমি চলে যেতে হবে। কি হিসাব দিবে তুমি শেষ বিচারের দিন, এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন, এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন।
অমন কার লাগিয়া করছ তুমি এত আয়োজন, অমন কার লাগিয়া করছ তুমি এত আয়োজন। কে জানে কার চলে যাবার ডাক আসে কখন, কে জানে কার চলে যাবার ডাক আসে কখন। তখন আদার গরে একলা তোকে তরে দিবে রে দাফন, তখন আদার গরে একলা তরে দিবে রে দাফন। অমন কার লাগিয়া করছ তুমি এত আয়োজন, অমন কার লাগিয়া করছ তুমি এত আয়োজন। কে জানে কার চলে যাবার ডাক আসে কখন, কে জানে কার চলে যাবার ডাক আসে কখন। তখন আদার গরে একলা তরে দিবে রে দাফন, তখন আদার গরে একলা তরে দিবে রে দাফন। অমন কার লাগিয়া করছ তুমি এত আয়োজন। তোমার দেহে মাটি, মাটি তোমার গাটি, মরণেও মাটি তোমার পিছু ছাড়বে না। তোমার দেহ মাটি, মাটি তোমার গাটি, মরণেও মাটি তোমার পিছু ছাড়বে না, মরণেও মাটি তোমার পিছু ছাড়বে না। মাটি হবে ঠিকানা, মাটি হবে বিছানা, মাটি হবে ঠিকানা, মাটি হবে বিছানা। মরণেও মাটি তোমার পিছু ছাড়বে না। যে ঘরে নাই বাতি, নেই সেস্তায় শীতল ফাটি। যেই ঘরে নাই বাতি, নাই সেতায় শীতল ফাটি। বন্ধু স্বজন কেউ পাশে থাকবে না, বন্ধু স্বজন কেউ পাশে থাকবে না। সে ঘরে নাই রে বাতি, নাই সেতায় শীতল পাটি। বন্ধু স্বজন কেউ পাশে থাকবে না।
নাই সেথায় টেলিফোন হবে না আলাফন, নাই সেথায় টেলিফোন হবে না আলাফন। বন্ধু আসরে কেমন, অমন কার লাগিয়া করছ তুমি এত আয়োজন। কে জানে কার চলে যাবার ডাক আসে কখন, কে জানে কার চলে যাবার ডাক আসে কখন। অমন কার লাগিয়া করছ তুমি এত আয়োজন, অমন কার লাগিয়া করছ তুমি এত আয়োজন। কে জানে কার চলে যাবার ডাক আসে কখন, কে জানে কার চলে যাওয়ার ডাক আসে কখন। অমন কার লাগিয়া করছ তুমি এত আয়োজন, অমন কার লাগিয়া করছ তুমি এত আয়োজন। মদিনাতে ঘুরে বিলাল নবী আমার নাই, মদিনাতে ঘুরে বিলাল নবী আমার নাই। বলে দাও বলে দাও খুদা নবীজি কোথায়, বলে দাও বলে দাও খুদা নবীজি কোথায়। আবু জাহেল চাচা ছিল ভাতিজাকে নাহি চিনিল, আবু জেহেল চাচা চিনল ভাতিজাকে নাহি চিনল। নিজে খুদা যাহার প্রেমে পাগল হয়ে যাও, নিজে খুদা যাহার প্রেমে পাগল হয়ে যায়। বলে দাও বলে দাও খুদা নবীজি কোথায়, বলে দাও বলে দাও খুদা নবীজি কোথায়। মদিনাতে ঘুরে বিলাল নবী আমার নাই রে বলে, ওয়াসকুরুনি পাগল ছিল নবীর দেখা নাহি পাইল। ওয়াসকুরুনি পাগল ছিল নবীর দেখা নাহি পাইল। বত্রিশ দন্ত দে ভেঙে দিল নবীজির মায়ায়। বলে দাও বলে দাও নবীজি আমার।
বলে দাও বলে দাও খুদা নবীজি কোথায়? বলে দাও বলে দাও খুদা নবীজি কোথায়? ওয়াশকুরুনি পাগল ছিল, নবীর দেখা নাহি পাইল, বত্রিশ দন্ত ভেঙ্গে দিল নবীজির মায়ায়। বলে দাও বলে দাও খুদা নবীজি কোথায়? কোথায় আছো ওমর আলী, ওহুদেতে যাও না চলি। কোথায় আছো ওমর আলী, ওহুদেতে যাও না চলি। কান্দিতেছেন নবী আমার দন্তরি বেতায়, কান্দিয়াছেন কান্দিতেছেন নবী আমার দন্তেরি বেতায়। বলে দাও বলে দাও নবীজি আমার, বলে দাও বলে দাও নবীজি আমার।